দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়, আর পদ্মা সেতু চালু হয় দু হাজার বাইশ সালের ছাব্বিশে জুন। তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু নির্মাণ করে আওয়ামী লীগ সরকার। পদ্মা সেতু নির্মাণ হওয়ার পরে পদ্মা নদীর অবস্থা খুবই নাজুক হয়ে গিয়েছে। বর্তমানে ড্রেজিং ব্যবস্থা খুবই বাজে হওয়ার কারণে বলা যেতে পারে পদ্মা ব্রিজ থেকে নিচের যে দৃশ্যটি আপনারা দেখছেন সেটি প্রায় মরুভূমির মতো দেখা যাচ্ছে। সুতরাং খুব দ্রুতই যদি ড্রেজিং ব্যবস্থায় উন্নতি না আসে তাহলে হয়তো খুব দ্রুতই পদ্মা নদীও তার যৌবন হারাবে। তাই সরকারের অবশ্যই উচিত পদ্মা নদীর যৌবন ফেরাতে অবশ্যই ড্রেজিং ব্যবস্থায় উন্নতি করা।